বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এ দেশ বাঁচাবো দিন তোরা পার বিনা রুখতে মোদের জাগরণী এই কুচকা আওয়াজ বাংলার সব পীর ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র উঠে আওয়াজ বলিয়া উলিয়া মোচা হেদিনের মেহনতে গোড়া এই জমিন না বানাতে দেবো না কাউকে মুমিনের এই নামা ফিরকাতরিকা তরিকা মজহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হো সবে চে দেখো আর সময় নাই ফিরকাতরিকা তরিকা মজহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হো সবে চে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ বাংলার এক জনতা হাতে হাত ধরে এক ওরে আওয়াজ গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে পথে আস ফলন তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিনের সব ঘরে রাজপথে